বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি লেটেস্ট বলিউড মুভির নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ একজন বেবি, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জন। আর এই দুটি শব্দ মিলিয়ে লেটেস্ট বলিউড মুভিটির নাম হবে বেবি জন। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি শাকের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কল, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মি, আর এই দুটি শব্দ মিলিয়ে শাকটির নাম হবে কলমি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কিন্তু অবশ্যই করে দিও। বন্ধুরা, এই তিনটি ছবি গেস করে এটি মশলার নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ কালো রং, দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ জি, আর তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ রয়ে আঁকা। আর এই তিনটি শব্দ মিলিয়ে মশলাটির নাম হবে কালো জিরা। বন্ধুরা, এই দুটি ছবি গেস করে এটি শহরের নাম বলো তো কি হবে? বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ নিউ, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ ওয়ার্ক করছে। আর এই দুটি শব্দ মিলিয়ে শহরটির নাম হবে নিউ ইয়র্ক। ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? Option A Nil Darpan, option B Hindustan Time, option C Samachar Darpan, নাকি অপশান ডি আনন্দবাজার পত্রিকা? বন্ধুরা, উত্তরটি হবে অপশান সি সমাচার দর্পণ। পৃথিবীর মতো গোল কিন্তু পৃথিবী নয়, পাতার মতন সবুজ কিন্তু পাতা নয়, রক্তের মতন লাল কিন্তু রক্ত নয়। বলো দেখি উত্তরটা কি? বন্ধুরা, উত্তরটি হবে তরমুজ। বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অলে সেট করে দাও। বন্ধুরা, 3 গুণ 8 সমান 19 হয় না। এখন তোমরা বলো কোন কাঠিগুলো সরিয়ে নিলে এই উত্তরটি মিলে যাবে?
বন্ধুরা, প্রথমে এই 3 থেকে এই কাঠিটা সরাতে হবে, তারপরে এই 9 থেকে এই কাঠিটা সরাতে হবে, তারপরে এখানে একটি কাঠি যুক্ত করতে হবে, তারপরে এই 5-এর এখানে এই কাঠিটা যুক্ত করতে হবে। যুক্ত করলে উত্তরটি মিলে যাবে। বন্ধুরা, এই 5টি শ্যাডোর মধ্যে কোন শ্যাডোটি এই ব্যাগটির আসল শ্যাডো? বন্ধুরা, এই শ্যাডোটি এই ব্যাগটির আসল শ্যাডো। বন্ধুরা, এখানে অনেকগুলি ইমোজি আছে। এই ইমোজিগুলির মধ্যে একটি ইমোজি একটু আলাদা। এখন তোমরা এই ইমোজিগুলিকে ভালো করে দেখে বলো কোন ইমোজিটি একটু আলাদা। বন্ধুরা, এই ইমোজিটি একটু আলাদা।